যারা ভূগোল অনার্স পড়ছো এবং সিক্স সেমিস্টারে উঠে গেছো বা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের জন্য একটা ফ্রি সেমিনারের আয়োজন করেছি। যে সেমিনারে তোমাদেরকে জানাবো যে কিভাবে তোমরা ভবিষ্যৎ জীবনে এগিয়ে যাবে, কিভাবে তোমরা পড়াশোনা করবে, ভবিষ্যতে কোন লাইনে যাওয়া প্রয়োজন, প্র্যাকটিক্যালি কথাগুলো তোমাদেরকে জানাবো যে কীটা করলে, কোন কোর্স করলে চাকরির সুবিধা রয়েছে। দেখো, একটা কথা বাস্তব যে বর্তমানে আমাদের প্রত্যেকেরই চাকরি অবশ্যই প্রয়োজন, সেটা যে কোনো ফিল্ডে হোক না কেন, সেটা হতে পারে বেসরকারি বা সরকারি, যে কোনো একটা। তো যেহেতু বর্তমানে চাকরির অবস্থা খুবই খারাপ রয়েছে, এমতো অবস্থায় অনেক ছাত্রছাত্রী বিভ্রান্ত রয়েছে, কিভাবে তোমরা পড়াশোনা করবে, কোন দিকে যাওয়া প্রয়োজন, কার কোনটা দিক করা প্রয়োজন, কোন দিকে কোর্স করলে চাকরির সুবিধা রয়েছে, এটা নিয়ে তোমাদের মধ্যে মাথার মধ্যে প্রচুর টেনশন রয়েছে। আর সঠিকভাবে গাইডেন্স না পাওয়ার জন্য তোমরা এই সমস্যায় পড়ছো। কাজেই আজকে আমরা আলোচনা করব যে সিক্স সেমিস্টারে আমরা একটা সেমিনারের আয়োজন করেছি, এই সেমিনারে তোমরা অংশগ্রহণ করতে পারো। কিভাবে অংশগ্রহণ করবে, কিভাবে সেমিনার হবে, কোন ডেটে হবে, সমস্ত বিষয়টা তোমাদেরকে জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে। প্রথমত সেমিনারটা আমরা আয়োজন করেছি গুগল মিটের মাধ্যমে, ঠিক আছে? সেমিনারটা অনলাইন হবে, গুগল মিটের মাধ্যমে হবে। এবং তোমরা যদি চাও জয়েন করতে, যারা ইন্টারেস্টেড আছো এবং শুধুমাত্র এটা সিক্স সেমিস্টারের জন্য, কাজেই যারা অন্যান্য সেমিস্টারে পড়ছো তাদেরকে রিকোয়েস্ট করবো, তোমাদের এখন প্রয়োজন নেই। যারা সিক্স সেমিস্টারে পড়ছো শুধুমাত্র এটা তাদের জন্য আয়োজন করেছি তোমাদের স্বার্থে। এবং যারা এখানে অংশগ্রহণ করতে চাও, প্রথম স্টেপ হচ্ছে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে ডেট এবং টাইম এটা কিন্তু বলে দেব এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে। খুব শীঘ্রই কিন্তু এটা আয়োজন করতে চলেছি। কাজেই যারা আমাদের এখন হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে জয়েন করোনি, ইমিডিয়েট জয়েন করে নাও। সেই লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। ডেট টাইমটাও কিন্তু এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে জানিয়ে দেওয়া হবে। মোটামুটি 2-3 দিন আগে তোমাদেরকে কনফার্ম করে জানিয়ে দেওয়া হবে কোন সময়ে টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে বা গুগল মিটে যে লিঙ্ক দেওয়া হবে সেটাও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েটভাবে জানিয়ে দেবো, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে তোমরা অবশ্যই যারা সিক্স সেমিস্টার স্টুডেন্ট শুধুমাত্র এটা কিন্তু তাদের জন্যই করা হয়েছে, যারা অন্য সেমিস্টারে পড়ছো তারা জয়েন করবে না, যারা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো শুধুমাত্র তাদের জন্যই এই জিনিসটা করা হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি টেলিগ্রাম চ্যানেলটা আমাদের কীরকম রয়েছে, তোমরা একটু দেখে নাও। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, যেখানে কিন্তু দেখো এখানে সাবস্ক্রাইবার লেখা আছে 986, এর একটু বাড়বে কমবে হবে হয়তো। Geography with Pranab এরকম লগো রয়েছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ এরকমভাবে। অন্য কোনো চ্যানেলে জয়েন করবে না, এই চ্যানেলে তোমরা অবশ্যই জয়েন করো। এবং তার সঙ্গে আমি দেখিয়ে দিই আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ, দেখতে পাচ্ছ অনেকেই জয়েন করেছে, যেখানে 500-র কাছাকাছি মেম্বার রয়েছে। এই গ্রুপেও কিন্তু লিঙ্ক দেওয়া হবে। তোমরা দেখতে পারলে যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কিন্তু এই লিঙ্ক প্রোভাইড করা হবে। কাজেই যারা ইন্টারেস্টেড রয়েছে এবং ভবিষ্যৎ নিয়ে আমার সঙ্গে ডাইরেক্ট কথাবার্তা বলতে চাইছো, কীভাবে পড়বে কীভাবে না পড়বে যাবতীয় ডিটেলস কিন্তু আজকে আমরা শেয়ার করে দিলাম। এবং এই ডেট এবং টাইম কিন্তু আমি টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেই জানিয়ে দেবো, কাজেই তোমরা এখানে অবশ্যই জয়েন করে নাও। এই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশানে কমেন্ট বক্সে দিয়ে দিলাম, তোমরা জয়েন করে নিতে পারো। যদি জয়েন বাই চান্স না হয়, স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে এই ফোন নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারো, তোমাকে পার্সোনালভাবে লিঙ্ক সেন্ড করে দেওয়া হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করো, তোমরা আরও অনেক উৎসাহ দান করো যাতে এই ভিডিওটা শেয়ার করো, যাতে ভবিষ্যতে এরকম আরও অনলাইন সেমিনার তোমাদের জন্য নিয়ে আসতে পারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।